ঠিক আছে? এই জন্য আপনার বুঝতে হবে। খামাখা খালি আসলেন, দৌড়াইলেন, কিছুই জানলেন না, তাহলে এই modern harbal করে কোনো লাভ নাই। আপনার ট্রেনিং গুলোর উপর কনসেন্ট্রেট করতে হবে। ট্রেনিং গুলো তাহলে মার্কেটিং এর উপর, মার্কেট মার্কেট মার্কেট, তাহলে টাকা কিভাবে বাড়াবেন সেটা চিন্তা করলে হবে না। আগে জানতে হবে আপনার ডাক্তারের সিস্টেমটা। আপনি যদি ওই সিস্টেমটা না জানেন, হিউম্যান বডি সম্বন্ধে যদি না জানেন, তাহলে আপনার দ্বারা কিছুই হবে না। এই জন্য হিউম্যান বডি জানার জন্য হিউম্যান বডি খুব একটা পার্টস কিছু না, আমাদের হার্টের অবস্থা জানতে হবে, লিভারের অবস্থা, তারপরে এখানে লাংস আছে, গল ব্লাডার আছে, গল ব্লাডার হচ্ছে প্যানক্রিয়াস আছে, কিডনি আছে, তারপর এখানে নাড়িভুঁড়ি পাশাপাশি বললাম এখানে লিভার, এখানে কিছুই নাই, স্টোমাক, স্টোমাকের পরে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, অর্থাৎ সমস্যাটা কোথায়, এই সমস্যার পরিপ্রেক্ষিতে আমি কি ওষুধটা দিতে পারি, তার পায়খানাটা কেমন হচ্ছে, পায়খানা কষা না নরম, আমি কি ওষুধ দিব, তাহলে আপনার সহজ হয়ে যাবে। শুধু শুধু ওই ট্রেনিং করে আপনার লাভ নাই যে খালি marketing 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 করে আর কতটুকু কি হবে ওইটা সম্বন্ধে। কিন্তু মানুষের বাড়ি যখন যাচ্ছেন তখন তো মার্কেট সম্বন্ধে বুঝতে তখন ধরে আমি ডেস্টিনি সম্বন্ধে বহুত শুনেছি, এই সম্বন্ধে আর শুনবে না। কিন্তু যখন যায় একটা বাড়িতে গেলেন, তার চেহারা, হ্যাঁ আপনার তো শরীরে রক্ত কম, আপনার তো এটা খাওয়া উচিত, আপনার তো সমস্যা এটা এটা হচ্ছে, যেটা রক্ত কমটা মাসিক দুইবার তিনবার হবে অথবা সাদা স্রাব হবে, দুই একটা যদি বলে দেন। আর এটা নাড়ি কথা বললাম, বায়ু পিত্ত কম, আপনি হাত দেখলেই মনে করেন এই দিদির হাতটা দেখলাম, একটা মানুষের হাত দেখলাম, হাত দেখার সাথে সাথে আমি তার এটার নিচে আমি তিনটা আঙুল দ্বারা যদি স্পর্শ করি, এখানে বায়ু হালকা, তার সাথে পিত্ত, তার গ্যাসের প্রবলেম আছে, দিদি গ্যাসটা আছে, তাহলে গ্যাসের প্রবলেম যখন একটা মানুষের জাস্ট ফর বললেন যে আপনার তো গ্যাস হচ্ছে, আপনার তো এই প্রবলেম হচ্ছে, আপনার তো যদি সবারই তো সমস্যা, গ্যাস এমন কোনো মানুষ নাই, যখন একটা বাড়িতে যাবেন তাকে কিছু মিরাকল দেখাইতে হবে, অর্থাৎ আপনি তাকে আকর্ষণ করতে হবে।
কি বুঝলেন?
বড় বড় কোম্পানিগুলোতে যান, বড় কিছু যান, আকর্ষণ ছাড়া মানুষ আপনার দিকে ধাবিত হবে না। আপনি যখন বুঝাবেন যে আপনার তো এই সমস্যা, বয়স্ক মুরব্বীকে বলবেন আপনার তো সমস্যা, আপনার এই প্রবলেম হয়েছে, আগাম কিছু যখন বলবেন সায়েন্স সিমটম, তখন বলবে বা তুমি তো ভালোই জানো, ঠিক আছে। এই টাইপের জন্য আপনাকে তাকে ট্রেনিং দিতে হবে, জানতে হবে, বাস তখন ওষুধ বিক্রি করা আপনার সহজ। ফার্স্ট টাইম যদি বলেন ভাই এটা খান, এটা এ করেন, এটা এ করেন, কেউ আপনার ওষুধ দিবে না, ঠিক আছে। কিন্তু ওষুধটা কেন খাবো, কি জন্য খাবো, আগাম প্রতিরোধ ক্ষমতার জন্য কেন খাবো, তাদেরকে বুঝাইতে হবে। যেহেতু বয়স বললাম, যখন আমাদের বয়স 40 পার হবে, আমাদের এখানে যাদের বয়স, মেয়েদের বয়স 35 পার হয়েছে, তাদেরকে সবাই ক্যালসিয়াম খাবে। আমি শুরু করে দিচ্ছি, 45 40 পার হয়ে গেছে, 45-এর মতো কাছাকাছি বয়স, এখন এই ব্যথাগুলো শুরু হয়েছে, এই যে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যাচ্ছে, আমি নিজে হয় মরিঙ্গা খাচ্ছি, অল্টারনেট করে ক্যালসিয়াম খাচ্ছি, মরিঙ্গা খাচ্ছি সকালে একটা রাত্রে একটা, আর ক্যালসিয়াম খাচ্ছি দুপুরে, এমনি খাচ্ছি। এটা শেষ হবে, আমি আমার মাকে অল্টারনেট করে বিভিন্ন কিছু না কিছু দেই, যাতে সমস্যা না হয়, যাতে কোমরের ব্যথাটা বেশি সম্মুখীন না হয়, সেই জিনিসটা আগাম। আমরা অসুখ হইলে আমাদের ওষুধ নাই, তাহলে আপনি রেফার করে দেন, যাতে অসুখে না ভুগেন, অসুস্থতা না ভুগেন, মানে সমস্যায় না পড়েন, এটার জন্য আমাদের কিন্তু প্রোডাক্ট, ঠিক আছে? এই জন্য আগাম প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য অল্টারনেট করে একবার মরিঙ্গা, সরি মানে ক্যালসিয়াম পলারিস দেন, পরের বার চলে যান আপনি মরিঙ্গা আর হার্বালাইফ, এইটা শেষ হলো, পরের ধাপে আপনি চলে যান স্পিরুলিনা ক্যাপসুল, আপনি আরেকটা পলারিস দেন, অথবা আপনি শরীরের রক্ত স্বল্পতার জন্য শরবত স্যাপ দেন। এখন চেহারা দেখতে হবে কি জন্য আমি ওষুধটা দিব। আমাদের কয়েকটা ভিটামিন আছে, বাত ব্যথার জন্য পলারিস, শরীরের রক্ত স্বল্পতার জন্য শরবত স্যাপ, শরীর ডায়াবেটিস জন্য ক্লান্তি হলে শরবতে মিসালি, রুচির অভাব হলে আমলকি শিরা। আমাদেরকে জানতে হবে কোন জায়গায় কোন প্রয়োগ করবো। হুটহাট করে ওষুধ দিলে অ্যাকচুয়ালি কাজ হবে না, তখন ভেবে ওষুধের কারণ দিয়ে। এখন আপনি যদি না বুঝেন তাহলে আপনি ওষুধটাকে দিবেন। এই জন্য স্টকিস্ট বা বিভিন্ন কিছু করার আগে আপনাকে আগে ট্রেনিং, আপনাকে আগে কোর্স করায় নেওয়া উচিত। কমপক্ষে 2 দিনের হইলো আপনার যদি একটু বোঝা যায়, কাউন্সিলিং করা যায় আপনার জন্য, আপনার কাছে ডাক্তার যাবে না, ডাক্তারি আপনার শুরু করতে হবে, ঠিক আছে?
Yes,
আপনার নিজে ডাক্তারি করতে হবে, আপনার নিজের প্রেশার মাপতে শিখতে হবে, ডায়াবেটিস মাপা, প্রেশার মাপা, জ্বর দেখা, অর্থাৎ আপনার বৈঠকখানাটাই হবে আপনার চেম্বার। আপনি বাজারে যে চেম্বার, যেহেতু মহিলা মানুষ, আপনার সংসার করেন, আপনার সকালবেলা ঘরে উঠেন, সকাল থেকে 8টা পর্যন্ত আপনার চেম্বার, বিকালবেলা অবসর টাইমে যেই টাইমটাতে আপনার সব মহিলাগুলো অবসর টাইম, ওই টাইমটাতে আপনার চেম্বার টাইম দিতে হবে। বিকালবেলা একটা অবসর টাইম, তার স্বামী সংসার বাদ দিয়ে বিকালবেলা স্বামী যখন বাজারে চলে গেলো, বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এখন বাড়িতে এই মহিলাগুলো ফ্রি, এই 5টা থেকে 8টা পর্যন্ত আপনি চেম্বারের টাইম দেন বাড়িতে, আপনার ড্রয়িং রুম বা বৈঠকখানাটা হবে আপনার চেম্বার, ঠিক আছে? এইভাবে যদি কাজটা করেন তাহলে আপনি উঠতে পারবেন। তাহলে শুধু শুধু এই আসলেন গেলেন, সংসারের ক্ষতি হচ্ছে, সংসারের উন্নতি হচ্ছে, মনোভাবের উন্নতি হচ্ছে, এখানে কাজ করে কোনো লাভ নেই। যেই কাজটা করবেন আমি করবো, ভালো করে করবো, আমার টার্গেট প্রতি মাসে আমি 10,000 টাকা সেল করবোই, যে কোনো প্রকারে, তাহলে পারবেন। আর যদি বলেন দেখি কি হয়, দেখি বললো, তাহলে নিচ্ছেন, আপনার মনোবল দিয়ে যদি এখানে লেগে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো কিছু উদাহরণ দিলাম, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি ভালো না লাগে খাওয়া সময় নষ্ট করি আসারও দরকার নেই, নাকি বলে দিদি? ঠিক আছে? যদি যেটা করবেন মনোযোগ দিয়ে করতে হবে, যেটুকু হোক, ওই যে পানি তোলার মতো করতে হবে, আপনি মনোযোগ যদি ছেড়ে দেন আবার শেষ, আবার শুরু করেন আরেকজনের দাওয়াত পায়, আবার আরেকজনের কথা, আবার আসলে আবার সময় নষ্ট। ঠিক আছে? আপনি লেগে থাকলে আল্লাহর রহমতে এখানে যারা লেগে আছে তারা ভালো কিছু করবে, ঠিক আছে? আমি এইটুকু রিকোয়েস্ট করবো, আপনারা লেগে থাকেন। আর আমার যে কোনো সমস্যা হলে আমার নাম্বারটা আপনি কথা বলতে পারেন। আমি বলবো যে দিদির পরিচয় দিয়ে বা এগুলো আমি সেভ করে রাখবো।
স্যার আপনার নাম্বারটা বলুন।
01716, হ্যাঁ, 01716 11 76।
ভাই, আমি আসাদুজ্জামান দুলাল, ডাক্তার আসাদুজ্জামান দুলাল। এখন আমার টাইম হচ্ছে সকাল 9টার আগে মোবাইল বন্ধ থাকে। আমার সাথে দেখবেন সকাল 9টা পর্যন্ত আমাদের অফিস আমার প্রিপারেশন দিতে পারবো, বাইরে যাওয়ার প্রিপারেশন। 9টা থেকে রাত 8টা 9টা বন্ধ করলাম, সমস্যা নাই। তখন নামাজ আমার বাদ দিয়ে, ঠিক আছে, এটা বাদ দিয়ে আপনি করতে পারেন। তবে আপনার জানতে হবে। এখন আপনি যদি বলেন হোমোজিন সিরাপ না ক্যাপসুল না কি টাইপের বানানটা বলেন, তাহলে কিন্তু মোবাইলটা দিয়ে বন্ধ করে। আপনাকে আগে নিজে শিখতে হবে আপনার হোমোজিন কি, আমাদের যে প্রোডাক্ট গুলো আছে প্রোডাক্ট গুলো আগে নিজে স্টাডি করেন, আমাদের কি কি প্রোডাক্ট আছে জাস্ট লিস্ট তৈরি করেন। লিস্ট তৈরি করা বলতে মনে করেন আপনার বাড়িতে আপনার কি প্রবলেম, আপনার প্রবলেম গ্যাস, গ্যাসের জন্য মডার্ন হার্বাল কি ওষুধ আছে, আপনার স্বামীর কি সমস্যা, স্বামীর জন্য কি কি রোগ, এই রোগের উপর কি ওষুধ আছে, আপনার শ্বশুর শাশুড়ি আপনার মায়ের জন্য কি প্রবলেম, এই মায়ের ওষুধ কি কি আছে, আপনার বাড়ির পাশে ভাবে কি কি প্রবলেম, এগুলো আগে খাতা লিপিবদ্ধ করে আপনি এটার উপর স্টাডি করেন। আপনি ওই দূরে যে স্টাডি করার দরকার নেই, কাছের রোগীদের স্টাডি করে এগুলোর উপর মডার্ন হার্বালের ওষুধ কি কি আছে এগুলো আগে খাতায় লিপিবদ্ধ করেন, স্টাডি করে তারপর প্রয়োগ করা শুরু করেন। দুই চারটা মানুষের যখন উপকার আসবে তখন এমনি আপনার স্পিডটা জাগবে। আমারও এক ভালোবাসা ছিল না কোম্পানির প্রতি। আমি যখন 2005 সালে কোম্পানি ঢুকছিলাম তখন আমি কিন্তু মডার্ন হার্বালের প্রতি আমার নিজের বিশ্বাস কিছুই ছিল না। যখন বিভিন্ন জায়গায় গিয়ে ম্যাক বরণ নামে একটা রুগী ওখানে দেখতে গেছিলাম, 2006 সালের কথা, যখন ম্যাক বরণ একটা শয্যাশায়ী রুগী আমার কাছে আসলো, শুয়ে আসলো ভ্যানে করে, 15 দিন পর গেছি, এই লোকটা লাঠি নিয়ে আসছে। তাহলে একটা ভালো লাগা জন্মাইলো না, এই যে মডার্ন হার্বাল ওষুধ কাজ করে। আপনাদের মতো আমিও ট্রেনিং প্রাপ্ত হয়ে এখানে আসছিলাম, ঠিক আছে। প্রথম অবস্থায় আমি পড়াশোনা করছিলাম 6 বছরে, পরে মডার্ন হার্বাল যখন গেলাম এখানে আমি 15 দিনের ট্রেনিং নিয়ে মডার্ন হার্বাল ওষুধ লেখা শুরু করলাম। এই তো বড়া গাড়িতে রুগী দেখছে, জমা বড়া গাড়িতে ক্যান্সার রুগী, রংপুর মেডিকেল পা কাটা ফেলে দিতে বলছে। আল্লাহর রহমতে আমাদের ওষুধ খাওয়ার পর কয়েক মাস পর আমার জন্য মিষ্টি নিয়ে আসে তার হোটেলে। এটাই হচ্ছে ভালোবাসা, এখান থেকে আস্থা জন্মাইছে না মডার্ন হার্বাল ওষুধ কাজ করে। এই তো আমাদের ওষুধ খায় কয়েকজনের বাচ্চা দুনিয়াতে আসছে, এরা আকিকার বস্ত্র পাঠিয়ে দিচ্ছে, মিষ্টি পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই জায়গায় ভালোবাসা, যখন আপনি একটা মানুষের উপকার করবেন তখন কিন্তু ভালোবাসা জন্মাবে, তাই না? এই জন্য আপনাদেরকে কিছুটা হলে জানতে হবে। আমাদের বইগুলো কিনেন, আমাদের সুন্দর সুন্দর বই, আমাদের এমডি স্যার ডাক্তার আলমগীর একজন গবেষক, ইনি অনেকগুলো বই লেখছেন। এর পাশাপাশি আপনি অ্যালোপ্যাথি বইও কিনেন, অ্যালোপ্যাথি ছাড়া হবে না। আপনি স্যাকলো কিসের ওষুধ, মাথা ব্যথা না পেট ব্যথা কিসের ওষুধ, যদি স্যাকলো সম্বন্ধে না জানেন আপনি আমাদের গ্যাসের ওষুধ দিতে পারবেন না। এই জন্য অ্যালোপ্যাথি সম্বন্ধে জানতে হবে। আর এখন সহজ, এখন আধুনিক যুগ, বড় বড় অ্যান্ড্রয়েড মোবাইল সবাই আছে, এখানে একটা সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, ডিম সফটওয়্যার। এই ডিম সফটওয়্যারে দেখবেন এটা কি ওষুধ, ঠিক আছে। এখানে দেখার পর অ্যাকচুয়ালি আপনার ফাস্ট হতে হবে। এখন বর্তমান যুগটা চোখ কান খোলা রাখতে হবে। যদি চোখ কান খোলা রাখতে না পারেন, ওই ভেসে ভেসে বেড়ালে আপনাকে সবাই ঠকাবে।
Yes.
মনে করবে যে এই দিদি কোন জায়গায় নিয়ে আসলো, দিদির দোষ দিবেন। অ্যাকচুয়ালি দিদির ভালোর জন্য নিয়ে আসছে, দিদি এইভাবে আপনার আনতে বলিনি, আপনার যেটুকু করবেন মনোযোগ দিয়ে করবেন, ঠিক আছে। ধন্যবাদ, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।